Good morning everyone, priakshay Vlogs-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মায়ের অ্যালার্ম বাজবার আগেই আমি ঘুম থেকে উঠে পড়েছি। যদিও বা রোজ দিন মোবাইলে আমি অ্যালার্ম দেই, তারপরও মোবাইলে অ্যালার্ম বাজবার কিছুক্ষণ আগে আমি অ্যালার্মটা বন্ধ করে রাখি। তার কারণ prithvi বাবু ঘুম থেকে উঠে পড়বে, আর এই কারণেই মোবাইলের অ্যালার্মটা বাজবার আগেই আমি বন্ধ করে দিই। এই যে দেখছেন, ফুল ফোটেই নি সেরকম। এই সময়টা, বিশেষ করে শীতের সময়টা, সেরকমভাবে গাছে ফুল ফোটে না। জবা ফুল গাছে এই যে দেখছেন, মাত্র দুটো জবা ফুল ফুটেছে। আর এই জবা ফুল গাছে আর কিছুদিন পরে দেখবেন প্রচুর ফুল ফুটবে। আমাদের বাড়িতে অনেক রকম ভ্যারাইটির জবা ফুল আছে, বিভিন্ন কালারের জবা ফুল আছে। আর এই যে আমাদের বাড়ির বিখ্যাত বরবটি। বরবটি জিনিসটা আমি খুব একটা পছন্দ করতাম না, খুব একটা কি আমি পছন্দই করতাম না, কিন্তু আমাদের বাড়ির গাছের এই বরবটিগুলোর স্বাদ সত্যিই অতুলনীয়। মা যে কোথা থেকে এই বরবটি গাছটা জোগাড় করেছে আমি জানি না, তবে বাজারে যে কিনতে পাওয়া যায় বরবটিগুলো, ওগুলো থেকে এটা টোটালটাই আলাদা। কারণ ওগুলো না কেমন যেন একটু পানসে পানসে হয়, কিন্তু না এগুলো বেশ মিষ্টি মিষ্টি। আর এই যে টমেটো, এগুলো সব সার ছাড়াই তৈরি হয়। বাড়িতে মা এগুলো নিজের হাতে এগুলো তৈরি করে। আর এই যে মিষ্টি কুমড়ো গাছ দেখছেন, এগুলো এবার চারটে হয়েছে। যদিও বা আগের বছর বা তার আগের বছর এরকম মিষ্টি কুমড়ো গাছ বলুন, চাল কুমড়ো গাছ বলুন, কিছুই হয়নি। সব ইঁদুর, মানে গেছো ইঁদুর যেগুলোকে বলে, সেগুলো সব কেটে কেটে দিয়েছিল বা নষ্ট করে ফেলেছিল। আর এই যে prithvi বাবু ঘুমোচ্ছেন, কাল রাতেও ঠিকঠাক মতো ঘুমোয়নি। ওর থেকে খুব কম ঘুম আমারই হয়েছে। ওর এরকম নিশ্চিন্ত মুখটা দেখলে না মনে হয় যে না, সারা রাতের কষ্টটা আমার সার্থক হয়েছে। আগের থেকে এখন অনেকটাই সে সুস্থ।
এই নিষ্পাপ মুখটা থেকে আমি সত্যি অনেক শক্তি পাই। আর এই যে স্নান সেরে আমি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে যদিও বা আমি ঠাকুর ঘরের সমস্ত কাজ সেরে তারপরে যাই স্নান করতে। তার কারণ স্নানের পর ঠিক এই ঘর মোছামুছির কাজগুলো আমার করতে একদমই ভালো লাগে না। আর এই যে আমার পুজো কমপ্লিট। আর এই যে prithvi ঘুম থেকে উঠে পড়েছে। আমি পুজো সেরে ছাদ থেকে নেমেই আমি এরকম দেখি, রোজ দিনই এরকম দেখি। পুজো সেরে নামতে নামতেই দেখি সে ঘুম থেকে উঠে পড়েছে আর এরকমভাবে হামাগুড়ি খেতে খেতে আমাকে দেখে আমার দিকে ছুটে আসে। ওকে কোলে নিইনি তো, সামনে দাঁড়িয়ে আছি, সেই কারণে ওরকম করে মুড অফ করে মাথা নিচু করে আমাকে আড়ে আড়ে দেখছে। আর এই যে নাচ গান শুরু হয়ে গেছে তার। সকালবেলা চা ছাড়া ঠিক ভালো লাগে না, বলতে পারেন এটা অভ্যেস, ছোটোবেলা থেকেই অভ্যেস। এটা আমার একার অভ্যেস না, আমাদের বাড়িতে যতজন সদস্য আছে সবারই এটা অভ্যেস। ছোটোবেলা থেকেই আমি এটা দেখছি। সকালবেলাটা আর সন্ধেবেলা এই দুটো টাইম চা মাস্ট লাগবেই লাগবে। আর এই যে আমার মায়ের হাতের বিখ্যাত পাবদা মাছের ঝোল এখন রান্না হবে।
আর এই যে বড়িগুলো দেখছেন, ডালের বড়িগুলো, এই ডালের বড়িগুলো মা নিজের হাতে বাড়িতে দিয়েছে। মিক্সিতে না, এটা পাটায় বেটে তারপরে এই ডালটাকে বড়ি দিয়েছে। আমরা এখনও মিক্সিটা ইউজ করি না। মিক্সি নেই বাড়িতে এটা ঠিক না, মিক্সি আছে কিন্তু মিক্সিটা আমরা ইউজ করিই না। আমরা এখনও পাটায় বেটে মশলা থেকে শুরু করে তারপর এই যে ডাল বাটা, তারপর চালের গুঁড়ো বাটা, সব আমরা পাটায় বেটে নিই। পাটায় বেটে মশলা বা যে কোনো জিনিসের স্বাদই আলাদা থাকে। আর এই যে গরম তেলে প্রথমে মা কালো জিরে দিল ফোড়ন, তারপর জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা এগুলো দিয়ে একটু নেড়ে তার মধ্যে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার টমেটোগুলো দিয়ে দেবে। এভাবে টমেটোটাকেও নরম করে ফেলবে। আর এবার পরিমাণ মতো হালকা গরম জল যেটা আগেই করে রেখেছিল সেটা দিয়ে দেবে। দিয়ে এবার কিছুক্ষণ জলটাকে ফোটাবে। আর এই যে এবার মাছগুলোকে ছেড়ে দিচ্ছে। এবার ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কেটে সেগুলোকে এই নামাবার কিছুক্ষণ আগে এগুলো দিয়ে দেবে। দিয়ে তারপরে একটু জাল দেবে, দিয়ে তরকারিটাকে নামিয়ে ফেলবে। আজ আর পৃথ্বীবাবুর দুপুরের খাবার, রাতের খাবার এগুলো কিছু দেখাতে পারিনি, আজকে ভীষণ ও ছটফট করছিল। আর এই যে এখন রাতে কার্টুন দেখছে, রাতে ডিনার সেরে এখন এই যে কার্টুন দেখছে। এরপর কিছুক্ষণ হুটোপাটা করবে, তারপর সে ঘুমোবে।
আজ এ পর্যন্তই রাখছি, আবার কাল দেখা হবে। ও সরি, দেখা নয়, কথা হবে। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। কাল আবার কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।